ভালো কাজ হইলে ভালো প্রতিফল এবং মন্দ কাজ হইলে মন্দ প্রতিফল। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল কোরআনুল কারীমের আটাত্তর নম্বর সূরা সূরাতুন নাবায়ের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াকুল্লা সাইন আহসাইনাহু কিতাবা, সব কিছুই আমি সংরক্ষণ করেছি লিখিতভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার সমস্ত আমল সম্পর্কে আমি অবগত আছি এবং ওগুলোকে আমি লিখে রেখেছি। তাদের সব আমল সব আমলের প্রতিফল আমি প্রদান করব। ভালো কাজ করলে ভালো প্রতিফল প্রদান করব, আর মন্দ কাজ করলে মন্দ প্রতিফল প্রদান করব। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আমার বোনেরা, জীবনে যতদিন বাঁচবেন শুধু ভালো কাজ করবেন, মন্দ কাজ হইতে আমাদের সকলকে বিরত থাকতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটি মন্দ কাজের প্রতিফল প্রদান করবেন, যার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ও গজবের জাহান্নামের শিকার হতে হবে।